বাজার বিশ্লেষণ চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ধারাবাহিকভাবে কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করছি এবং আপনাদেরকে ধারাবাহিকভাবে কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে শেখানোর জন্য বা আপনাদের শেখার উদ্দেশ্য করেই আমার এই ভিডিও তৈরি করা। আজকের বিষয় কিভাবে চার্টে ক্যান্ডেল রিডিং করব তার পার্ট 2। গত সপ্তাহে আমি পার্ট 1 পাবলিশ করেছিলাম, আজকে সেই ধারাবাহিকতায় পার্ট 2 নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নের এটাই শেষ ভিডিও, আর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনাদের শিখতে হবে না, বা আমি এই কয়েকটা দিয়েই আপনারা বাজারে বা চার্টে ট্রেড করতে পারবেন। গতদিন আমি বুলিশ ক্যান্ডেল এবং বিয়ারিশ ক্যান্ডেল এই দুইটা শিখিয়েছি। আজকে শিখাবো neutral candle, bullish engulfing, bearish engulfing. তাহলে মোট কয়টা আইটেম হলো? 5টা। এই 5টা আইটেম হইলেই আপনারা বাজারে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের অনুযায়ী বা প্রাইস অ্যাকশন অনুযায়ী আপনারা চার্ট রিড করতে পারবেন। সো চলেন যাই আজকের টপিকে। প্রথমে দেখেন এইখানে আমি কি বলেছি, এইখানে বলেছি যে নিউট্রাল ক্যান্ডেল, সেকেন্ডটা কি বলেছি বুলিশ অ্যাঙ্গালফিন, থার্ডটা কি বলেছি বিয়ারিশ অ্যাঙ্গালফিন। এখন প্রথমে চলেন আগে নিউট্রাল ক্যান্ডেল কি সেটা আগে জেনে আসি। নিউট্রাল ক্যান্ডেল কিভাবে আমরা বাজারে রিড করব সেই বিষয় নিয়ে একটু আমরা আলোকপাত করব। দেখেন এইখানে নিউট্রাল ক্যান্ডেল, নিউট্রাল ক্যান্ডেলের নাম শুনেই আপনারা বুঝতে পারছেন যে আসলে ক্যান্ডেলটা কি বলতে চায় বা ক্যান্ডেলটা আমাদেরকে কি সিগন্যাল দেয়। দেখেন নিউট্রাল ক্যান্ডেল মানে হচ্ছে ও নিউট্রাল অবস্থায় থাকবে, ও কোনো সিগন্যালই দিবে না, সে আমাদের কোনো সিগন্যালই দিবে না। সো চলেন এইটার একটু বিস্তারিত জেনে আসি। দেখেন নিউট্রাল ক্যান্ডেল হওয়ার একটা গঠন আছে, সেই গঠনটা, এর বডির গঠনটা আপনারা চোখে দেখলেই বুঝতে পারছেন যে সকালবেলা এইখানে ওপেন হয়েছে, এইখানে ওপেন হয়েছে, দিনের একটা কোনো সময় এইখানে গিয়েছে, আবার এইখানে গিয়েছে, দিন শেষে সে এই জায়গাটাতে এসে ক্লোজ দিয়েছে। তার মানে কি, ওর উপরে নিচে শ্যাডো হয়েছে বা পিন হয়েছে, যে যেটাই বলেন, আর বডিটা হয়েছে একেবারেই ছোট, বডি এটা হয়ই নাই। এটাকে কেউ কেউ ডজি ক্যান্ডেল বলে, আমি নিউট্রাল ক্যান্ডেল বলছি। এটা আমার সুবিধার্থে, আমার চার্ট রিডিংয়ের সুবিধার্থে আমি এটাকে নাম দিয়েছি নিউট্রাল ক্যান্ডেল। সো নিউট্রাল ক্যান্ডেলের প্রথম চেহারাটা এইরকম হবে। যদি এইটা 100% হয় তাহলে 50% বা 60% বা 40%-এর আশেপাশে এইরকম বডিওয়ালা ক্যান্ডেল বা বডি ছাড়া ক্যান্ডেল, শুধু শ্যাডো এবং মাঝখানে একটা দাগের মতো হবে। এরকম যদি হয় তাহলে আপনি এই ক্যান্ডেল থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। দিন শেষে যদি আপনাকে এইরকম একটা ক্যান্ডেল উপহার দেয় বাজার, তাহলে আপনারা কোনো সিদ্ধান্তই নিতে পারবেন না বা সিদ্ধান্ত নেওয়া উচিত নয় এইখান থেকে। এই ক্যান্ডেলটা আমরা তিনটা ওয়েতে পাবো, তিনটা ট্রেন্ডের মধ্যে পাবো। এক নাম্বার হচ্ছে কোনো একটা স্টক বা ইন্ডেক্স কোনো একটা পার্টিকুলার শেয়ার সে ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে শিফট হওয়ার সময় সেটা ডাউন ট্রেন্ডের নিচে পাবো, মানে বটমে পাবো। আর একটা আপ ট্রেন্ডে আছে, সে ডাউন ট্রেন্ডে যাবে, ওই যে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যখন শিফট হয় তখন সেটার মাথায় পাবো এবং ট্রেন্ডের মাঝে মাঝে পাবো। আমি এটা চার্টের মধ্যে আপনাদেরকে বুঝাই দিব যে কি কোথায় কোথায় আমরা এটা আইডেন্টিফাই করার চেষ্টা করব। সো এখন ক্যান্ডেলটা দেখেন, ক্যান্ডেলের এই একটা বডি এইরকম হইতে পারে এবং দ্বিতীয়টাও ক্যান্ডেল এইরকম চেহারাওয়ালা ক্যান্ডেল হইতে পারে। সে এইখানে ওপেন হয়েছে, এইখানে যে ক্লোজ দিছে, দিনের একটা সময় এই জায়গাটাতে গিয়েছিল এবং নিচে এই জায়গাটাতে আসছিল। ধরেন এইখান থেকে 20 পয়সার একটা গ্যাপে বা 20 পয়সার আপে, যে ধরেন 10 টাকা 20 পয়সা সে ওপেন হয়েছে এবং 10 টাকা 40 পয়সায় সে ক্লোজ দিয়েছে, তাহলে এইরকম একটা বডিওয়ালা ক্যান্ডেল পাবো। মানে বডি খুবই ছোট কিন্তু উপরে নিচে সমান সমান বা প্রায় সমান আমরা শ্যাডো পাবো বা পিন পাবো। এটাও সেম তাই, দেখেন এটাও সেম তাই, এটা হয়তো বা 1 টাকা গ্যাপে ক্লোজ দিয়েছে, 1 টাকা নিচে ওপেন হয়েছে, 1 টাকা উপরে যা ক্লোজ দিয়েছে, দিন শেষে উপরে একবার গিয়েছিল এবং নিচে এই পর্যন্ত একবার আসছিল। সো এই তিনটা ক্যান্ডেলই আমার নিউট্রাল ক্যান্ডেল বা ডোজি ক্যান্ডেল আমরা বলতে পারি। এবং এইরকম বিপরীত হইতে পারে, এটা রেডও হইতে পারে। এইটা যেমন গ্রিন হয়েছে ঠিক তেমনই রেডও হতে পারে। কালার ডাজেন্ট ম্যাটার, কালারটা আপনারা দেখবেন না। বেসিক্যালি এই পাঁচটা ক্যান্ডেলই একটা ক্যান্ডেল হিসেবে আপনারা আইডেন্টিফাই করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে পাঁচটা ক্যান্ডেল আঁকছি, আসলে মূলত এটা একটা ক্যান্ডেলই, আমি একটা ক্যান্ডেল হিসেবেই রিড করি বা মার্কেটের চার্টের মধ্যে। সো আপনারা একটা ক্যান্ডেল হিসেবে রিড করবেন, কিন্তু আপনারা বিভিন্ন সময় কনফিউজ যাতে না হন সেজন্য সিম্পলিফাই করার জন্য আমি পাঁচটা ক্যান্ডেল এখানে দেখিয়েছি। মূলত এটা একটা ক্যান্ডেল, এটা রেড হইতে পারে, কারণ এটা রেড হয়েছে কি কারণে দেখাই আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করে দেখেন। এইখানে ওপেন হয়েছে, ক্লোজ দিছে এইখানে 20 টাকা 20 পয়সা নিচে, এই জায়গাটা 10 পয়সা নিচে ক্লোজ দিয়েছে। So colour doesn't matter. এইখানে কিন্তু আমি বলে দিয়েছি, যে কথাটুকু আগে বলেছি সেম কথাই। দেখেন এইখানে লেখা আছে down to up trend shift, মানে ডাউন থেকে আপ ট্রেন্ডে যখন শিফট করবে তখন আমরা এটা দেখতে পারবো। এবং ট্রেন্ড কন্টিনিউশন, মানে ট্রেন্ডের মাঝে মাঝে ট্রেন্ডটা কন্টিনিউ করার জন্য আমরা এই ক্যান্ডেলটা দেখতে পাবো, বা ট্রেন্ড যখন কন্টিনিউ হচ্ছে তখন এই ধরনের ক্যান্ডেল ক্রিয়েট হবে। আর একটা কি বলেছি, up to down trend shift, মানে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যখন শিফট হয় তখন ওই ক্যান্ডেলটা ওই চার্টের একেবারে টপে পাবো, ঠিক আছে? তো এখন চলেন আমরা চার্টে যাই। চার্টে যাই নিউট্রাল ক্যান্ডেল বা ডোজি ক্যান্ডেল কোথায় কোথায় হতে পারে এবং এর কি কি আচরণ বিধি বা এর চরিত্র কি সেইটা নিয়ে একটু দেখে আসি চার্টের মধ্যে। চলেন চার্টে যাই। আমরা কি শিখেছিলাম? আমরা শিখেছিলাম যে কোনো একটা পার্টিকুলার স্টক সে ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ড থেকে সে আপ ট্রেন্ডে শিফট হবে, ওই ট্রেন্ডের একেবারে বটমে এই ধরনের ডোজি ক্যান্ডেল অথবা নিউট্রাল ক্যান্ডেল আমরা দেখতে পাবো বা খুঁজে পাবো। দেখেন এই জায়গাটাতে দেখেন টোটালি একটা ডাউন ট্রেন্ড, এই জায়গাটাতে টোটালি একটা ডাউন ট্রেন্ড। হ্যাঁ, তো এই ডাউন ট্রেন্ডের দেখেন একেবারে বটমে এসে ও এইখানে কি করেছে, এই জায়গাটাতে এই যে দেখেন বক্স আঁকাই রাখছি, এই যে একটা রেড ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে। দেখেন ওই ক্যান্ডেলের সাথে মিলাই দেখেন যে এইটা একটা নিউট্রাল ক্যান্ডেল, বডি ছোট, হ্যাঁ, এর উপরে নিচে শ্যাডো আছে, সমপরিমাণ শ্যাডো আছে, এটাকে বলে নিউট্রাল ক্যান্ডেল অথবা ডোজি ক্যান্ডেল। সো আমি এটা একটু উঠাই দিই, উঠাই দিলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই জায়গাটাতে তৈরি হয়েছে। সো ও এইখানে তৈরি হওয়ার পরে দেন দেখেন ও কি করেছে, ট্রেনটাকে শিফট করে উপরের দিকে আপ ট্রেন্ডে নিয়ে গেছে। হ্যাঁ, তো এইখানে যদি ডোজি ক্যান্ডেলটা আপনারা দেখেন, দেখে যদি পরের ক্যান্ডেলের সিদ্ধান্ত নেন, আমি কি বলেছি, ডোজি ক্যান্ডেলে আমরা বা নিউট্রাল ক্যান্ডেলে আমরা কোনো সিদ্ধান্ত নেব না, তারপরের ক্যান্ডেল কি হয়, বুলিশ অ্যাঙ্গালফিন দিচ্ছে কিনা বা বুলিশ ক্যান্ডেল দিচ্ছে কিনা বা এক্সট্রিম বুলিশ ক্যান্ডেল দিচ্ছে কিনা, সেই বিষয়টা দেখে পরের দিন আমরা সিদ্ধান্ত নিব। লাগলে আমি 2 টাকা বেশি দিয়ে কিনবো, লাগলে আমি পরের দিন বা এই একদিন পর 2 দিন পর পরের দিন, মানে যেদিন আমার নিউট্রাল ক্যান্ডেল দিয়েছে তার পরের দিন দিন শেষে আমরা এন্ট্রি নিতে পারি, অথবা তার পরের দিন দেখে আমরা এন্ট্রি নিতে পারি। সো দেখেন এটা হচ্ছে আমার কনফার্মেশন ক্যান্ডেল। সো আমার এন্ট্রি পয়েন্ট এইখানেও হইতে পারে বা দিন শেষে এইখানেও হইতে পারে। দেখেন এই জায়গাটাতে কেউ এন্ট্রি নিলে এত দূর পাইতো, এইখানে কয় টাকা ছিল, 44 টাকা, এই জায়গাটাতে কত, 56 টাকা। বিষয়টা বোঝা গেছে? দেখেন আবার কি বলেছি যে কোনো একটা ট্রেন্ড আপ ট্রেন্ডে আছে, সেই ট্রেন্ডটাকে শিফট করার জন্য ডোজি ক্যান্ডেল তৈরি হয়। দেখেন এই জায়গাটাতে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে, এই জায়গাটাতে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে, শিফট হয়েছে, এই যে একটা ডোজি ক্যান্ডেল, এইখানে একটা ডোজি ক্যান্ডেল। সো এইখানে আমরা একটা ডোজি ক্যান্ডেল পেয়েছিলাম যেটা ডাউন ট্রেন্ডকে আপ ট্রেন্ডে শিফট করেছে, এবং এইখানে একটা ডোজি ক্যান্ডেল আমরা পাইলাম। আমি একটু এটা উঠাই দেই, উঠাই দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এইখানে একটা ডোজি ক্যান্ডেল পেয়েছি বা নিউট্রাল ক্যান্ডেল পেয়েছি, যে যেটাই বলেন, এটা একটা নিউট্রাল ক্যান্ডেল। এই নিউট্রাল ক্যান্ডেলের পরে দেখেন দেন আমার ট্রেন্ড শিফট হয়ে গেছে। ওকে, তাইলে আপনারা ডোজি ক্যান্ডেলের দুইটা কাজ পাইলেন। হ্যাঁ, শুধু যে ডোজি ক্যান্ডেল দিয়েই যে আসলে ট্রেন্ড শিফট করবেন এমন না, অন্যান্য ক্যান্ডেল দিয়েও শিফট হয়। সেইটা হচ্ছে আপনাদের শিখাবো আমি যে অন্যান্য কি কি ক্যান্ডেল দিয়ে ট্রেন্ড শিফট হয়। আপনারা আগে ডোজি ক্যান্ডেলের কোথায় কোথায় আপনারা খুঁজবেন, সব জায়গায় খোঁজার দরকার নাই। ডোজি ক্যান্ডেল কোথায় কোথায় খুঁজবেন এবং কোথায় কীরকম কোন অবস্থায় পেলে তাকে আপনার কী রকম চার্টের সাথে মিলাবেন, কিভাবে চার্টের সাথে মিলাবেন সেই বিষয়টাই আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। গেল, তারপরে দেখেন এই যে এইখান থেকে একটা আপট্রেন্ড গেছে, এই যে শিফট হওয়ার সময়, ডাউন ট্রেন্ডে শিফট হওয়ার সময় এইখানে একটা ডোজি ক্যান্ডেল পেয়েছেন। তাহলে আপনারা কোনো একটা পার্টিকুলার স্টকের সুইং মানে একেবারে বটম এবং একেবারে টপ, এই দুইটা জায়গায় খুঁজবেন। দেন হচ্ছে এই যে একটা বটমে তৈরি হয়েছে, এই পর্যন্ত গিয়েছে। তারপরে দেখেন আমি আর একটা 3 নাম্বার কি বলেছিলাম, ট্রেন্ড কন্টিনিউয়াসের ক্ষেত্রে, ট্রেন্ডটা কন্টিনিউ করার ক্ষেত্রে আপনারা ডোজি ক্যান্ডেলটা খুঁজবেন। এইখান থেকে এই পর্যন্ত গেছে, ট্রেন্ড কন্টিনিউ হয়েছে। দেখেন এখানে একটা ডোজি ক্যান্ডেল হয়েছে, এই ট্রেন্ড কন্টিনিউ হয়েছে। সো আমি আপনাদেরকে বলেছি যে শুধু ডোজি ক্যান্ডেল দেখেই আপনারা সিদ্ধান্ত নেবেন যে ভাই এখন তো ডাউন ট্রেন্ডে চলে যাবে, ডোজি ক্যান্ডেল চলে আসছে, সো ওইটা দেখে সিদ্ধান্ত আপনারা নেবেন না। পরের দিনের ক্যান্ডেল আপনাকে কি বিহেভিয়ার করছে, পরের দিনের ক্যান্ডেল দেখেন এটা কি এক্সট্রিম বুলিশ ক্যান্ডেল দিয়েছিল, তাহলে আপনারা হোল্ড করবেন। এই জায়গাটাতে একটা বিয়ারিশ ক্যান্ডেল দিয়েছিল পরের দিন, তাহলে আপনি এই দিনই সিদ্ধান্ত নেন যে হ্যাঁ ডোজি ক্যান্ডেলের পরে আমি কনফার্মেশন একটা ক্যান্ডেল পেয়েছি, সো এখান থেকে সেল আউট করবো। আপনি 2 টাকা কমে সেল করেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি এইটা দেখে সেল করে দিতেন তাহলে এই পরের দিন যে হল্ট হয়েছে এই হল্টটা তো আপনি পাইতেন না, এখানে হয়তো বা 5 টাকা বাড়ছে, সো আপনি 2 টাকা লসের জন্য 5 টাকা আপনি হারাই ফেলতেন। সো ডোজি ক্যান্ডেল দেখেই যে আপনারা সিদ্ধান্ত নেবেন এমন না, ডোজি ক্যান্ডেল আপনাকে সহায়ক হিসেবে কাজ করবে। আপনারা ডোজি ক্যান্ডেলের পরে অবশ্যই অবশ্যই একটা কনফার্মেশন ক্যান্ডেল, সে আপনাকে বাই সিগন্যাল দিচ্ছে না সেল সিগন্যাল দিচ্ছে। বাই সিগন্যাল দিলে এইরকম বুলিশ ক্যান্ডেল হবে, গ্রিন ক্যান্ডেল উপরের দিকে, সেল সিগন্যাল হলে নিচের দিকে একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হবে, রেড ক্যান্ডেল। ওকে, দেখেন এই যে 10 কন্টিনিউয়াস, যদি এই জায়গাটাতে কেউ যদি এইটা দেখে বিক্রি করে দিত, হ্যাঁ এইটা দেখে বিক্রি করে দিত, তাহলে সে এ পর্যন্ত পাইতো না, এই পর্যন্ত পাইতো না। দেখেন আপনারা বলবেন হ্যাঁ যে ভাই আপনি তো বললেন যে পরের দিন ক্যান্ডেল দেখে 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 এটা একটা ডোজি ক্যান্ডেল হয়েছে, পরের দিন আমি দেখে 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 বিক্রি করব। সো আপনারা কি করবেন, এই ক্যান্ডেলের নিচে একটা সাপোর্ট জোন আঁকান, এই ক্যান্ডেলের নিচে একদম এই ডোজি ক্যান্ডেলের একেবারে যে শ্যাডোটা আসছিল একেবারে শ্যাডো পর্যন্ত একটা ট্রেন লাইন আঁকেন, একটা সাপোর্ট আঁকেন। দেখেন আপনাকে আমি প্রাইস অ্যাকশন নিয়ে বলবো যে কোথায় এক্সিট নিব, আপনাদেরকে আগে শিখাচ্ছি, তারপর এই জায়গাটাতে আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে যে ভাই এইখানে তো ডোজি ক্যান্ডেল আসছে, পরের দিন তো বিয়ারিশ ক্যান্ডেল পাইছি, এর পরের দিন এই পরের দিন এইগুলো সবগুলোই ডোজি, সো আমি একটা দুইটা তিনটা ডোজি পেয়েছি, তিনটা ডোজি পাইলে তো আমি 3 দিন আমি হোল্ড করতেছি, পরের দিন তো আমার বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে। কিন্তু এই যে প্রথম যে ডোজিটা হয়েছে এই ডোজিকে সে ব্রেক ডাউন করে নিচে ক্লোজ দেয় নাই, সো নিচে ক্লোজ দেয় নাই দেখেই আপনি সেল সিগন্যাল পান নাই, সো এখানে আপনাকে হোল্ড করতে হবে। দেখেন যে এইখানে একটা সাপোর্ট জোন আঁকছেন, এই জায়গার নিচে যে পর্যন্ত ক্লোজ দিবে না সে পর্যন্ত আপনি এই স্টকটাকে হোল্ড করবেন। সো দেখেন পরের দিন আপনি এই যে বড় একটা বড় একটা কি পেয়েছেন, প্রাইস গ্যাপ পেয়েছেন। সো এরপরে দেখেন এই যে সেল সিগন্যাল দিয়ে দিছে, হ্যাঁ, অথবা এইখানেও সেল সিগন্যাল আপনি যদি ধরেন এই যে এই জায়গাটাতে গেছে, এই জায়গাটাতে একটা ডোজি হয়েছে, এই ডোজির নিচে এই ক্যান্ডেলে আপনার সেল সিগন্যাল। দেখেন আপনার কোন ক্যান্ডেলের সেল সিগন্যাল, এই একটা ডোজি, এই ডোজিতে আমি বক্স করে ডোজিটা আঁকাই দিলাম, এই বক্সের নিচে ক্লোজ দিয়েছে, এই দেখেন বক্সের নিচে ক্লোজ দিয়েছে, আপনি এইখানে সেল আউট করেন। সো আপনার এইখানে সেল করলে এইখানে কয় টাকা, 56 টাকা, আর এইখানে হচ্ছে কয় টাকা, 71 টাকা, অনেক গ্যাপ, অনেক গ্যাপ। সো আপনি এতটুকু প্রফিট আপনারা পাইতেন না যদি এই রকম করে উপরেই শুধু ডোজি দেখেই আপনারা সিদ্ধান্ত নিতেন। আপনারা ডোজি দেখে সিদ্ধান্ত নেবেন না বা নিউট্রাল ক্যান্ডেল দেখে সিদ্ধান্ত নেবেন না, আপনারা সিদ্ধান্ত নেবেন পরের দিনের কনফার্মেশন দেখে। আমি কি বুঝাইতে পারছি? আমি মনে হয় বোঝাইতে পারছি। এই যে দেখেন, এই যে একটা ডোজি বা নিউট্রাল ক্যান্ডেল, এই নিউট্রাল ক্যান্ডেল দেখেই যে আমি সিদ্ধান্ত নেবো এমন না। এই যে দেখেন পরের দিনও কতখানি বাড়ছে। এই যে একটা ডোজি দেখেন, এটাকে ট্রেন্ড শিফট করছে। এই যে পরের দিন, এই যে এইখানে আপনার সেল সিগন্যাল, এইখানে আপনার সেল সিগন্যাল, এই যে পরের দিন দেখেন এই ডোজিকে বা নিউট্রালকে ব্রেকডাউন করে নিচে ক্লোজ দিয়েছে। সো আপনার এইখানে সেল সিগন্যাল, এই জায়গাটাতে আপনার অবশ্যই সেল সিগন্যাল। সাথে আপনারা একটু ভলিউমটা দেখবেন যে ভলিউম কেমন নিচ্ছে। এবং দেখেন এইখানে সেল সিগন্যাল, এত বড় সেল সিগন্যাল দিচ্ছে, পরে কিন্তু আরেকটু পুল ব্যাক করছে, বাট এইখানে পুল ব্যাক করছে, এই জায়গাটাতে ভলিউম কিন্তু নেগেটিভ, মানে প্রাইস আপ গেছে কিন্তু ভলিউম নিচের দিকে আসছে। সো এই জায়গাটাতে একটু ম্যানিপুলেশন হয়েছে। আমি আপনাদেরকে শিখাবো ম্যানিপুলেশনটা কিভাবে হয়। মার্কেটে আমাদের যারা স্মার্ট মানি আছে ওরা পাবলিককে মাল খাওয়ানোর জন্য ম্যানিপুলেশন করে। এইখানে অনেকটা ম্যানিপুলেশন করেছে যে এইখানে বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, এই জায়গাটাতে ওরা একেবারে ডিস্ট্রিবিউশন করছে। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে শিখাবো। এটা SMC-র একটা পার্ট বা প্রাইস অ্যাকশনেরও একটা পার্ট। সেটা ভলিউম এবং প্রাইস অ্যাকশন দুইটার যখন কম্বিনেশন করবেন আপনি মোর দেন গুড এনাফ একটা স্ট্র্যাটেজি পাবেন। আপনি তখনই বুঝতে পারবেন যে আসলে চার্টের মধ্যে কি হচ্ছে, এই চার্টটা কি কথা বলতেছে। অবশ্যই চার্ট কথা বলে। আসলে ভাই চোর যদি চুরি করে তখন দেখবেন ও কোনো না কোনো ক্লু রেখেই যায়। আমাদের দেশের আইনশৃঙ্খলা বাহিনী ওই রকম অপরাধী বা চোরকে ধরার জন্য ওর ক্লুটা খুঁজে যে ও কি কি ফুটপ্রিন্ট রেখে গেছে। আমাদের বাজারে ঠিক তেমনই স্মার্ট মানি যারা আছে ওদের ফুটপ্রিন্টটা আপনি কিভাবে ধরবেন, ওদের ফুটপ্রিন্ট লক্ষ্য করে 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 আপনি আগাবেন, ওদের সাথে সাথে আগাবেন, দেখবেন আপনিও প্রফিট পাচ্ছেন। ওরা যদি প্রফিট করতে পারে আপনিও পারবেন, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি পারবেন। শুধু আপনাকে জানতে হবে কিভাবে ইন্ডেক্স বলেন বা একটি স্টকের পার্টিকুলার স্টকের চার্ট রিডিং করতে হয়। চার্ট কথা বলে ভাই, চার্ট কথা বলে। আমি যদি এইখানে থাকতো আমার স্টক, আমি অবশ্যই এইখানে ছেড়ে দিতাম, অবশ্যই ছেড়ে দিতাম। সো আপনারা এটা একটু শিখেন, বুঝেন, দেখবেন আপনারাও পারবেন। এতক্ষণ নিউট্রাল ক্যান্ডেল বা ডোজি ক্যান্ডেল নিয়ে কথা হলো। আজকে আপনাদেরকে এখন আমি শিখাবো আরও দুইটা। প্রথমটা হচ্ছে বুলিশ অ্যাঙ্গেল প্রিন্ট, আর একটা হচ্ছে bearish engulfing. Bullish engulfing কি, যে এইখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল দিয়েছে, একটা রেড ক্যান্ডেল দিয়েছে, পরের দিন একটা ক্যান্ডেল, এবং এর এফিসিয়েন্সি এত ভালো ছিল যে এইখানে ওপেন হয়েছে, এইখানে ক্লোজ দিয়েছে। এই রেড ক্যান্ডেলটাকে এই গ্রিন ক্যান্ডেল দিয়ে এনগালফ করে ফেলেছে, মানে গিলে ফেলেছে। দেখেন এটা কিন্তু গিলে ফেলেছে। এটার বডি দেখেন আর এটার বডি দেখেন। অবশ্যই আপনারা বডি টু বডি মেজারমেন্ট করবেন, এক্ষেত্রে শ্যাডো মেজারমেন্ট করবেন না, আপনারা শুধু বডি মেজারমেন্ট করবেন। যখন এনগালফ করবে তখন শ্যাডো দিয়ে এনগালফ করলে হবে না, তখন এই বডি দিয়ে এনগালফ করতে হবে, বডি দিয়ে বডিকে এনগালফ করতে হবে। হ্যাঁ, এনগালফ যখন করবে, আবারও বলছি, এনগালফ যখন করবে তখন একটা ক্যান্ডেল মানে বিয়ারিশ ক্যান্ডেলকে বুলিশ ক্যান্ডেল তার বডি দিয়ে এনগালফ করবে এবং বিয়ারিশ বডিকে এনগালফ করবে, নট হচ্ছে এই শ্যাডো। সো আপনারা দেখেন এটার বডি, এইটার বডি দেখেন, এইটাকে এটার বডি দিয়ে বিয়ারিশটাকে বুলিশের বডি দিয়ে সে এনগালফ করে ফেলেছে, গিলে খেয়ে ফেলেছে, এর পেটের মধ্যে নিয়ে গেছে। এই জন্য এটাকে বলা হয়েছে বুলিশ এনগালফিং, মানে গিলে খাওয়া। গিলে খাওয়ার ইংরেজি হচ্ছে এনগালফ, এনগালফ করা। সো এইরকম ক্যান্ডেল হলে এটাকে বলে বুলিশ এনগালফিং। এই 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 ধরনের দুইটা ক্যান্ডেলওয়ালা চার্ট বা স্ট্র্যাটেজি আপনারা কোথায় খুঁজে পাবেন? চার্টের কোথায় খুঁজবেন? চার্টের নিচে খুঁজবেন, বিলো চার্ট মানে চার্টের নিচে খুঁজবেন। একটা স্টক ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে হইতে হইতে অনেক কমে গেছে, যখন এই ধরনের একটা ক্যান্ডেল ক্রিয়েট হবে, ক্যান্ডেল ফরমেশন ক্রিয়েট হবে দুইটা মিলিয়ে, তখন আপনারা এইটা দেখে বুঝতে পারবেন এখানে বায়াররা অ্যাক্টিভ হয়েছে, এখানে বায়াররা বেশ অ্যাক্টিভ হয়েছে, প্রাইস একটা পর্যায়ে আসছে, প্রাইস রিজনেবল পর্যায়ে আসছে। এই জায়গাটাতে স্মার্ট মানি বলেন, বড় পার্টি বলেন, তারা এন্ট্রি নেওয়া শুরু করেছে। সো আপনারা এটা দেখেও কনফার্মেশন পাবেন। এখন চলেন bearish engulfing, bearish engulfing same তাই, এটা ঠিক উল্টা, এটা ঠিক উল্টা, উল্টাই দেন। দেখেন এটা একটা বুলিশ ক্যান্ডেল হয়েছিল সবুজ, এবং যখন বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে এই বুলিশ ক্যান্ডেলকে এই বিয়ারিশ ক্যান্ডেল মানে এই গ্রিন ক্যান্ডেলকে এই রেড ক্যান্ডেল এনগালফ করে নিয়েছে, গিলে খেয়ে ফেলেছে, এর পেটের মধ্যে ঢুকে গেছে। এই রেড ক্যান্ডেলের পেটের মধ্যে এই গ্রিন ক্যান্ডেলটা ঢুকে গেছে, তার মানে কি এই গ্রিনটাকে এই রেড দিয়ে এনগালফ করে ফেলেছে। সো এটার উল্টা, একই জিনিস জাস্ট উল্টা। এটা আপনারা খুঁজবেন কোথায়? এটা খুঁজবেন হচ্ছে অ্যাভব চার্ট, চার্টের উপরে। যখন একটা স্টক, পার্টিকুলার একটা স্টক একটা প্রাইস লেভেল পৌঁছাইছে, প্রাইস অনেক বেশি হয়ে গেছে, তখন যখন ডিস্ট্রিবিউশন ফেজে চলে আসে বা স্মার্ট মানি যখন বের হয় বা মামু রাজা যখন বের হয়, তখন এই টাইপের ক্যান্ডেল দিয়ে বের হয়। ঠিক আছে, বুঝাইতে পেরেছি? হ্যাঁ, চলেন আমরা এখন একটু চার্টে চলে যাই। চার্টে গেলে আপনারা বিষয়টা আরও ক্লিয়ার হবেন। বহু আলোচিত একটা শেয়ার সেন্ট্রাল ফার্মা, এটাতে যখন এটা আপ ট্রেন্ডে যায় তখন আমার হোল্ডিংয়েও ছিল। যাই হোক, দেখেন সেন্ট্রাল ফার্মার এইখানে কি হয়েছে, এই জায়গাটাতে আমি এটা বক্সটা কেটে দিই, দেখেন এই জায়গাটাতে একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং দেন এই সবুজ ক্যান্ডেলটাতে গিয়ে সে এটাকে এনগালফ করে ফেলেছে, গিলে খেয়ে ফেলেছে। দেখেন তারপরের থেকে আপ, তারপরের থেকে আপ। সো আপনারা এই জায়গাটাতে পাইলেন যে চার্টের নিচে, দেখেন এই যে একেবারে চার্টের নিচেই কিন্তু এটা চার্টের নিচে, চার্টের নিচে মানে বলতে চার্টের বিলুতে একেবারে ডাউনে। সো ডাউন থেকে যখন আপ ট্রেন্ডে যাবে তখন এই জায়গাটাতে আপনারা বুলিশ অ্যাঙ্গালফিন খোঁজার চেষ্টা করবেন। দেখেন যে এইখানে একটা বুলিশ অ্যাঙ্গালফিন হয়েছে, এই ক্যান্ডেলটাকে এই ক্যান্ডেল, এই যে রেড ক্যান্ডেলটাকে গ্রিন ক্যান্ডেলটা একেবারে গিলে খেয়ে ফেলেছে। সো এইখান থেকে একটা আপ ট্রেন্ড হয়েছে। আবার দেখেন, আবার কি বলেছি যে বিয়ারিশ অ্যাঙ্গালফিন, এই দেখেন বিয়ারিশ অ্যাঙ্গালফিন, এই যে আপনার এই বক্সের মধ্যে দেখেন, এই বক্সের মধ্যে এই একটা বডিওয়ালা ক্যান্ডেল হয়েছে, যদিও এটা বুলিশ পিন বার বলে, কিন্তু বুলিশ পিন বার এখানে কাজ করে নাই, কারণ এটা একটা চার্টের মাথায় তৈরি হয়েছে। পরের দিনের ক্যান্ডেলটা দেখেন, পরের দিনের ক্যান্ডেল আপনাকে সেল সিগন্যাল দিয়ে দিয়েছে। এইটার বডিকে আমি বলেছি কি not pin, only body, এই বডিটাকে এই রেড ক্যান্ডেলের বডি দিয়ে গিলে ফেলেছে, অ্যাঙ্গালফ করে ফেলেছে। সো এটা একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিন। দেখেন এই যে প্রাইস কারেকশন হয়েছে, যে বিয়ারিশ অ্যাঙ্গালফিন যদি কেউ এখানে বিক্রি করতো তাহলে এই জায়গাটাতে কত 18 টাকা, 18 টাকা থেকে সে নামছে কত 15 টাকা, 15 টাকা পর্যন্ত কারো দেখতে হইতো না। সে যদি এটা জানতো যে বিয়ারিশ অ্যাঙ্গালফিন দিয়ে কি হয় তাহলে সে ওই দিনই, এই ক্যান্ডেলের দিনই, দিন শেষের দিকে সেটা বিক্রি করে দিত। সো তার এই পর্যন্ত প্রাইস দেখতে হতো না। দেখেন তারপরে কি হয়েছে, এই জায়গায় একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিন হয়েছে। দেখেন এই যে সবুজ ক্যান্ডেলটা, এই যে বড় সবুজ ক্যান্ডেলটা, এই তার চাইতেও বড় রেড ক্যান্ডেল হয়েছে। সো এই সবুজ ক্যান্ডেলটাকে ও এনগালফ করে নিয়েছে রেড ক্যান্ডেল দ্বারা। দেখেন পরের দিন প্রাইস কারেকশন। সো আপনাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, অনলি বডি not shadow. আমি কি বলছি, বডিটাকে বডি দিয়ে এনগালফ করতে হবে। দেখেন এনগালফ করেছে, পরের দিন ধাপাস, পরের দিন ধাপাস। তো সো কেউ যদি এখানে বিক্রি করে দিত 22 টাকায় তাহলে তাকে আর 16 টাকায় শেয়ারটা দেখতে হইতো না। তারপরে চলেন এই যে দেখেন বিয়ারিশ অ্যাঙ্গালফিন, এই যে গ্রিনটাকে কি বলেছে, গ্রিনটাকে রেডটা এনগালফ করে নিয়েছে, তারপরে ধাপাস। শুধু কি এই জায়গায় দেখেন, চলেন এখন আমরা দেখি বুলিশ অ্যাঙ্গালফিন, বিয়ারিশ অ্যাঙ্গালফিন দেখালাম, বুলিশ অ্যাঙ্গালফিন খোঁজার চেষ্টা করি। এই দেখেন বুলিশ অ্যাঙ্গালফিন হয়েছে, এটাকে গিলে ফেলেছে, যদিও এটা সমান সমান হয়েছে তারপরেও ধরা যায়, অসুবিধা নেই। এখান থেকে প্রাইস এইখানে গিয়েছে, দেখেন প্রাইস এইখান থেকে কত, 18 টাকার থেকে প্রাইস 22 টাকা, মোটামুটি গ্যাপ দিয়েছে। এই যে এখনও দেখেন, এখনও কিন্তু সে বিয়ারিশ সিগন্যালই দিয়ে রেখেছে।
এখনও সে বিয়ারিশ সিগন্যাল দিয়ে রেখেছে। সো আমরা বুলিশ অ্যাঙ্গালফিন, বিয়ারিশ অ্যাঙ্গালফিন এবং নিউট্রাল ক্যান্ডেল, এই তিনটা ক্যান্ডেল আপনাদেরকে আজকে ভালো মতো মাথায় ঢুকিয়ে দিলাম এবং আপনারা খুব সুন্দর মতো মাথায় ঢুকিয়ে নেন। এগুলা আপনাদেরকে লাগবে বাজারে টিকে থাকতে হইলে। অবশ্যই অবশ্যই ক্যান্ডেল প্যাটার্ন, ক্যান্ডেল আপনাকে কি বলছে, চার্ট আপনাকে কি বলছে, এই বিষয়গুলো বুঝতে হবে। না বুঝতে পারলে ভাই বাজারে টিকতে পারবেন না, পারবেন না মানে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই এইগুলো শিখতে হবে। আমি অনেক কষ্ট করে এগুলো শিখেছি, অনেকভাবে অ্যানালাইসিস করেছি ক্যান্ডেল কিভাবে ফরমেশন হয়, অনেকে ইউটিউবে সার্চ করেছি, কোয়ালিটিফুল ভিডিও আমি তেমন পাইনি। দেশ এবং দেশের বাইরে টুকটাক যতটুকু ভিডিও পেয়েছি সেগুলা দেখে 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 নোট ডাউন করে করে অনেকগুলা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমার সামনে হাজির হয়েছে। আমি ভাই এতগুলা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমার দেখার দরকার নাই। টুইজার বটম, টুইজার অমুক তমুক, হাগডুম বাগডুম, আরও অনেক অনেক কিছু আছে আপনার, গ্যাভেনস্টোন কি বাটারফ্লাই ডোজি, অমুক দর্জি তমুক দর্জি, অনেকগুলা ডোজি মজি নাম দিয়ে অনেক কিছু নাম দিয়ে দেখা গেলো 28-30টা রকমের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ভাই আমার 28-30টা দরকার নাই, আমার যেটাতে অ্যাকুরেটলি কাজ হবে আমি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভাই আমার 28-30টা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দরকার নাই, আমার যেটাতে বাজারে কাজ হবে, যেটাতে চার্টের মধ্যে কাজ করবে, আমার সেটাই একজ্যাক্টলি দরকার, সেটাই প্রয়োজন। আমি অন্য কিছু নিই, আমি আমার মাথাকে জাঙ্ক করতে চাই না। সো এজন্যই আমি মাত্র সব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন 20-30টা 25টা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ফিল্টারাইজ করে আমি এখন বর্তমানে জাস্ট হচ্ছে মোট 5টা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এক জায়গায় করেছি, যেটা দিয়ে আমি বাজারে কাজ চালাই। ভাই আমার 25-30টা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জানার কোনো প্রয়োজনীয়তা নাই। আমি আমার মাথাকে আবর্জনা করতে চাই না, এজন্য আমি ফিল্টারাইজ করে এতগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে মাত্র 5টা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমি নিজে অ্যাপ্লাই করি, নিজে তৈরি করেছি ফিল্টারাইজ করে। আপনাদের সামনেও আমি যেভাবে ফিল্টার করি যে 5টা দিয়ে, আপনাদের সামনে সেই 5টাই উপস্থাপন করলাম। আপনারা এত কিছু দেখার দরকার নেই, আপনারা এই 5টা, জাস্ট এই 5টা আপনারা শিখেন, আর কিচ্ছু শেখা লাগবে না ক্যান্ডেলস্টিক প্যাটার্নের জন্য। অন্য কিছু শিখতে হবে, বিভিন্ন চার্ট প্যাটার্ন, অন্যান্য কিছু শিখতে হবে, কিন্তু ক্যান্ডেলস্টিকের প্যাটার্নের আর কোনো কিছু আপনার শেখার প্রয়োজনীয়তা নাই আমি মনে করি। সো আপনারা শিখেন, যেখান থেকে শিখেন ভাই শিখেন, আমার ভিডিও দেখে শিখেন বা অন্য কারো ভিডিও দেখে শিখেন, ভাই আপনারা শিখেন, কিন্তু হ্যাঁ কোয়ালিটিফুল ভিডিও দেখেন, জানা লোকের কাছ থেকে শিখেন। অজানা লোকের কাছ থেকে শিখলে আপনি আপনার আইকিউ নলেজ কখনোই বাড়াইতে পারবেন না। আমি বিভিন্ন জায়গায় ধরা খেয়েছি, এক একজন এক এক রকমভাবে দেখায়। তারপরে চেষ্টা করেছি যে কোয়ালিটি ফুল ট্রেন আপ কে করায়, কোয়ালিটি ফুল ট্রেনিং কে কে দেয়, তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করেছি এবং আমি সেই রকম 4-5টা কোর্স করেছি, যেটা দেখে আমি লাখ টাকার উপরে খরচ করেছি আমার কোর্সের জন্য। আমি কোর্স ওইভাবে করেই জেনে শুনে জেনে বুঝে কোয়ালিটি ফুল ট্রেনারের কাছ থেকে কোর্সগুলো নিয়েছি। আপনারা চাইলে আমার এই ফ্রি ভিডিওটা দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। বিলিভ it or not, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, যদি কিছু শিখতে না পারেন ভিডিও দেখে, তাহলে পরে আমার কমেন্টস বক্সে এসে আপনারা কমেন্টস করেন ভাই, যে ভাই আপনার ভিডিও দেখে আমি কোনো কিছু শিখতে পারি নাই। আপনারা শিখেন, তারপরেও শিখেন। আসলে ফ্রি জিনিস তো অনেকেই ভালো মতো নিতে চায় না। ফ্রি ভাই আমি দিচ্ছি, কারণ হচ্ছে কি, আসলে আমিও ভুক্তভোগী, আমিও জানতাম না, শিখতাম না। এরকম আমাদের মতো হাজারো ক্ষুদ্র বিনিয়োগকারী আছে যারা কোর্স করতে চান না, ফ্রিতে পেতে চান, তাদের জন্য আমি কিছু জিনিস নিয়ে এসেছি যে ভাই আসলে জ্ঞান দিলে কমে না, বরঞ্চ বাড়ে। যে কারণে আমি আমার দায়বদ্ধতার জায়গা থেকেই, আপনি বলবেন যে ভাই আপনার দায়বদ্ধতার কথা, হ্যাঁ আমার দায়বদ্ধতা আছে। আমাদের মার্কেটে যদি আমাদের সাধারণ বিনিয়োগকারীরা যদি একটু এডুকেটেড হইতো, একটু জানতো, একটু পড়াশোনা করতো, তাহলে এই রকম ম্যানিপুলেশন হইতো না। আমাদের মার্কেটে প্রচুর ম্যানিপুলেশন হয়, যেটা দিয়ে অনেক অনেক আমার বিনিয়োগকারী ভাইরা ক্ষতিগ্রস্ত হন। সো আমি চাই না যে তারা এত ক্ষতিগ্রস্ত হোক, তারা একটু পড়াশোনা করুক। পড়াশোনা করলেই আপনারা এই বিষয়গুলো নিয়ে খুব ভালো মতোই বাজারে টিকে থাকতে পারবেন। সো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা শিখেন। যদি কোথাও কোনো জায়গায় যদি আপনারা প্রবলেম ফেস করেন, তাহলে আমার কমেন্টস বক্স আছে, সেইখানে আপনারা কমেন্টস করতে পারেন, অথবা আমার চ্যানেলের মধ্যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেইখানে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন যে ভাই আমি এই জিনিসটা বুঝতেছি না, আপনি আমাকে এই চার্ট প্যাটার্নটা একটু পাঠান, বা কোনো একটা স্টকের পার্টিকুলার একটা স্টকের আপনি কোনো এক জায়গার হচ্ছে প্রাইস অ্যাকশনটা বুঝতেছেন না, আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা ফরমেশনটা বুঝছেন না, তখন আপনি ওইটার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমি সময় সাপেক্ষ করে আমি আপনাদের সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ওকে, thank you. আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।